গঙ্গার এখন পরিস্থিতি কি, মানে জল বেড়েছে?
গঙ্গার জল বেড়েছে।
কি এখন আপনাদের কি সমস্যাটা?
আমাদের তো মানে সবসময় আতঙ্কে থাকে, এখানে গভীরতা বেশি, জল বাড়তে বাড়তে এই রাস্তার মাথাটা ফাটল ধরলো, ওটা ফাটার পরে এখন দেখা যাচ্ছে আর একটু দূরে গিয়ে আবার ফাটল হয়েছে, যে কোনো মুহূর্তে ধস নামতে পারে।
হুম। মানে এই রাস্তাটা তো ভেঙে যেতে পারে।
এখানে রাস্তাটা ভেঙে যাবে, ভেঙে গেলে এপাশে কম করে 60-70 ঘর আছে, তারা জলবন্দি হয়ে যাবে।
আচ্ছা,
বেরোনোর কোনো রাস্তা নেই তাদের কোনো বেরোনোর রাস্তা নেই।
আচ্ছা, আপনাদের জ্ঞান হওয়া পর্যন্ত গঙ্গাটা কত দূর ছিল?
গঙ্গাটা এখন যেখানে চর, আমরা জ্ঞান হয়ে ওখানে দেখেছি ভাঙতে ভাঙতে এতটা চলে এসেছে। এখন পুরো গঙ্গাটাই এইদিকে ভাঙনে।
মানে প্রতি বছরই ভাঙে?
হ্যাঁ,
আচ্ছা, এইভাবে ভাঙলে তো পুরো বাড়িঘর এরপরে সব যাবে সব।
আর মাঝে মাঝে 2 বছর একটু কমেছিল, স্টপ হয়েছিল, কিন্তু এখন একদমই যেটুকু ছিল আবার এই গঙ্গার যে কাজ করেছিল সেখানে স্লোপ করাতে এখন তুলে চলে এসছে।
যে তারপরে রাস্তার ফাটল ধরেছে, আমরা খুব ভয়ে ভয়ে আছি, ঠিক আছে। এবার আমরা ধরো এখানকার বসতি, আমরা তো আর এবারে কোনো জায়গায় যেতে পারছি না। এবার সেটা আপনারা দেখবেন, দেখে শুনে যা বলবেন সেটাই হবে।
মানে গঙ্গার পাশেই তো আপনার একদম বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে তো আস্তে আস্তে তো বাড়ি ভেঙে যাওয়ার একটা,
হ্যাঁ, সেই আতঙ্কে এবার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায় যাব, সেই পরিস্থিতি এমন হয়ে গেছে, মানে কোনো জায়গায় যাওয়ারও নেই, ঠিক আছে। এবার সেটা যদি আপনারা সেটা কিছু করতে পারেন তাহলে আমরা একটু উপকৃত হব।
না, যারা vote নেয় যে সমস্ত জনপ্রতিনিধি তারা তো আসে দেখে যায়।
হ্যাঁ, দেখে যায়, প্রত্যেক বছরে প্রতিশ্রুতি দেয় যে বাঁধা হবে, এই যে কালো বস্তা দিয়ে বেঁধে দিয়েছে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, জল তো আর কেউ আটকাতে পারে না। এই হচ্ছে সমস্যা। তাছাড়া ওনারা বলেন যেটুকুনি পেরেছেন করেছেন, কিন্তু।
গঙ্গার তো জল বেড়েছে, কি সমস্যা হয় আপনাদের প্রতি বছর?
হ্যাঁ, সমস্যা তো অনেক দিক থেকেই হচ্ছে, কারণ আমাদের মেন সমস্যা তো গঙ্গা ভাঙা।
হুম
দেখুন ভাগীরথী নদী, এবার এই ভাগীরথী নদীর পাড়ে দেখেন কি সুন্দর ফাটল হয়েছে।
হুম।
এতে তো আমাদের দিন যাপন খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, দিনের পর দিন, রাতের পর রাত, আমাদের খুব চিন্তা হচ্ছে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে?
আমার হচ্ছে 2001-এ 14ই আগস্টে আমার বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছিল, তখন গঙ্গা কোথায় দেখেছিলেন এসে?
তখন গঙ্গাটা আমরা দূরেই দেখেছি।
আচ্ছা
তারপরে দেখুন এটা বোধ হয়তো 26 বছর পড়তে গেল, এখন গঙ্গা একদম মানে বাড়ির কিনারায় চলে এসেছে।
আচ্ছা, এইভাবে তাহলে 26 বছর আগে যেভাবে ভাঙছে, এইভাবে ভাঙতে থাকলে তো বাড়ি শুদ্ধ চলে যাবে।
হ্যাঁ, পুরো বাড়ি ঘর দুয়ার তো নিয়ে যাবেই গঙ্গায় ভাগীরথীতে।
আচ্ছা, এই যারা জনপ্রতিনিধি vote নেয় তারা কি এসে তাহলে এগুলো দেখে না?
হ্যাঁ, তাদেরকে অনেক জানিয়েছি, কিন্তু ওই দুই চারটে বস্তা ফেলছে, এই করছে, তাই আমাদের সান্ত্বনা দিচ্ছে।
হুম হুম। এগুলো থাকে এই যে ফেলে এই বস্তা।
হ্যাঁ, থাকে নাকি তাই? এই কত স্টিমার যাচ্ছে, বোট যাচ্ছে, ওর ঢেউয়ে আরো ভাঙতে ভাঙতে পুরো নিয়ে যাচ্ছে নদীতে, গঙ্গাতে।
তো এইভাবে চললে তো এরপরে কি করবেন?
এরপরে কি করব, এখন ভাগীরথী নদীতেই আমাদের বসবাস করতে হবে।
ভাগীরথী নদীর জল বৃদ্ধি পেয়েছে, প্রতি বছরই এই সমস্যাটা হয়। হ্যাঁ, আমরাও গিয়েছিলাম সেখানে ঘুরতে, প্রায় উঠোনে জল চলে এসেছে এবং তারা বলছে আতঙ্কে এবার ভাগীরথী নদীতে জলে ডুবে মৃত্যু ছাড়া উপায় নেই। প্রতি বছর তো এটা হয়, তাহলে কি কোনো জনপ্রতিনিধি কি আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত হচ্ছে এটা অত্যন্ত প্যাথেটিক অবস্থা, কারণ গঙ্গার উপকূলবর্তী যে সমস্ত মানুষজনরা যারা আছেন তাদের প্রত্যেক বছরই এইরকম ভীষণভাবে রিভার এরোশন হচ্ছে এবং যার ফলে বিঘার পর বিঘা জমি গঙ্গার অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের কৃষিকাজের জমি, ঘর বাড়ি সমস্ত সহায় সম্বল নিয়ে পড়ছে এক রাতের মধ্যে। এইরকম একটা অবস্থাতে আজকে এত বছর ধরে নিরন্তর যে গঙ্গার ভাঙন, সেই ভাঙন নিয়ে এত জনপ্রতিনিধি এলো শান্তিপুরে, এত জনপ্রতিনিধি গেল, কিন্তু কারোর এই বিষয়টিকে নিয়ে কোনো হেলদোল দেখলাম না। কোনো রকম সাময়িকভাবে কোনো কিছু কিছু বোল্ডার ফেলে, কিছু কালো বস্তার ভেতরে বালি মাটি এইসব ঢুকিয়ে দিয়ে কোনো রকমের একটা সাময়িক ভাবে একটা ঠেকানোর অবস্থা মতো করা গেছে, কিন্তু সাস্টেনেবল তো কোনো কিছু নয়। একটা নিশ্চিতভাবে নিরাপত্তাহীন, মানে নিরাপত্তা জীবনযাপন করবেন এই রকম কোনো বিষয় নিয়ে আমি দেখলাম না যে সরকারের কোনো সদিচ্ছা আছে। যদি থাকতো তাহলে এইভাবে কালো বস্তাগুলোকে জানে তারা যে এইভাবে যে বস্তাগুলো তারা ফেলছে এবং এগুলো ভেঙে যাবে। তার কারণ হচ্ছে সম্পূর্ণ যে বৈজ্ঞানিক পদ্ধতি, হ্যাঁ, নদী বিজ্ঞানী দিয়ে তার যে পুরো যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুকরণ যদি না করা হয়, গঙ্গার স্রোতের অভিমুখকে যদি কোনো রকমভাবে বদলানো না যায়, তাহলে এই যে বস্তাগুলো ফেলা হয়েছে বস্তা যে টিকবে না, এটা খুব।
মেথিরডাঙ্গা বালিচরেও গিয়েছিলাম, দেখে এসেছি। তার দুদিন আগে কাংলাঘাটেও আমরা গিয়েছিলাম, দেখে এসেছি। এখনো অবধি ব্লক প্রশাসনের যা রিপোর্ট এবং জলস্তরের যা হিসাব, চিন্তার কারণ অবশ্য আছে, তবে উদ্বিগ্নতার কারণ এখন নিশ্চিতভাবে আমরা রাজ্যের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে। সাহেবের সাথেও আমার কথা হয়েছে।
এই ভাগীরথী নদীর খবর করতে গেলেই একটা মানে স্বাভাবিক একটা প্রশ্ন উঠে আসে প্রতি বছরই এলাকাবাসীর তরফেও, যে পাকাপোক্ত কেন বাঁধানো হবে না, কেন ওই কালো বস্তা দিয়ে বাঁধানো হচ্ছে কিন্তু সেগুলো জলের তোড়ে আবার ভেঙে যাচ্ছে, এইভাবে চললে আস্তে আস্তে বাড়িঘর ভেঙে যাবে, এই প্রশ্নটা সামনে আসে। এইটা নিয়ে কিছু চিন্তাভাবনা রয়েছে আপনাদের?
খুব ভালো প্রশ্ন করেছেন। পশ্চিমবঙ্গের বিধানসভায় সমস্ত বিধায়কদের উপস্থিতিতে প্রায় 1.5 বছর আগে একটা প্রস্তাব এসেছিল যে আমরা সর্বদলের প্রতিনিধিরা যদি
হুম?
কেন্দ্রীয় মন্ত্রীর কাছে যায়, অর্থাৎ যার দায়িত্ব ভাঙন, পশ্চিমবঙ্গের এত ব্যাপক সেই জায়গাটাতে কোনো কমিশন বসানো হোক।
ভাগীরথীর নির্মাণ অসীম বিশ্বাসের বাজি হইতে।
মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি রাজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আপনি যদি শামশেরগঞ্জের দিকে তাকান, আপনি তাকাতে পারবেন না। শামশেরগঞ্জ এত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। শামশেরগঞ্জের এমএলএও বারবার এই প্রশ্ন তোলেন, আমিও বিধানসভায় বারবার তুলেছি। পাকাপোক্তভাবে বাঁধানোর ক্ষেত্রে যে পরিমাণ অর্থের সহযোগিতা দরকার সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারকে করতে হবে, কারণ ভাঙন কেন্দ্রীয় সরকারের বিষয়। দীর্ঘদিন ধরে ড্রেজিং না হওয়া এটাও একটা ফ্যাক্টর। গঙ্গায় চাইলে যে কেউ ড্রেজিং করতে পারে না। আমরা ব্যাপকভাবে আশাবাদী ছিলাম যে ভারতীয় জনতা পার্টি আমাদের বিরোধী দল সাড়া দেবে, কিন্তু আজ অব্দি সেই প্রতিনিধি দল তৈরি করে পাঠানো।
এই বিষয়ে কী বলবেন?
দেখুন, গঙ্গা নদী জাতীয় নদী ঠিক, কিন্তু গঙ্গার পার রাজ্য সরকারের, আর সেটাকে বাঁধানো দায়িত্ব রাজ্য সরকারের। ড্রেজিংয়ের ক্ষেত্রেও রাজ্য সরকারের ন্যূনতম সহযোগিতা থাকার দরকার আছে কিছু, সেটা নয় নিজে কেন্দ্র সরকার করবে, কিন্তু পার বাঁধাতে গেলে রাজ্য সরকারের অনুমতি, তাদের পক্ষ থেকে স্কিম যাওয়া উচিত, তবেই সেটা সম্ভব। কিন্তু বেশ কয়েক বছর ধরে মমতা ব্যানার্জির নেতৃত্বে কোনো কাজই, মানুষের যে সরাসরি সুবিধা, যৌথ প্রকল্প কেন্দ্র সরকারকে আনার জন্য রাজ্যের পক্ষ থেকে যে আবেদন, সেটাই হয় না। আর যার ফলে আমরা পশ্চিমবাংলার মানুষ আমরা বহু ক্ষেত্রে বঞ্চিত। ঠিক তাই পার বাঁধানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে পঞ্চায়েত সমিতির মাধ্যমে বিডিও অফিসে দিয়ে কিছু বালির বস্তা ফেলে ওর অডিট ঠিক মতো হয় না, ধুয়ে চলে যায়। ওটা একটা টাকা মারার কৌশল হয়েছে। কেন্দ্রীয় টাকা যে গ্রামীণ বিকাশের ক্ষেত্রে যেগুলো হয়, দেওয়া হয়, তার একটা বড় অংশ এইভাবে মানে ভাগ বাটোয়ারা করে খাওয়া হয়। সেই জন্য আর দোষ দেওয়া হয় মিথ্যা প্রচার করে, কেন্দ্রের নদী কেন্দ্র কেন করে না, এটা বারে বারে বলা হয়, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা।
মানুষ বলে যে গঙ্গা আরতি হয় কিন্তু গঙ্গা ড্রেজিংয়ের কাজ হয় না।
গঙ্গা আরতি তার ধর্মীয় ব্যাপার, তাদের প্রয়োজনে সে পুণ্য অর্জনের জন্য সে করতেই পারে। আর গঙ্গা ড্রেজিং এর দায়িত্ব রাজ্য সরকারের পক্ষ থেকেই প্ল্যান দেওয়া উচিত এবং তাদের প্রশাসনিক মাধ্যমেই কেন্দ্রের কাছে গেলে কেন্দ্র তার বরাদ্দ টাকা দেয়। কিন্তু এখানে এই সরকার তার ব্যবস্থা সেইভাবে করে না, এরা শুধু প্রচার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।